আমি এখন মুক্ত আমি এখন স্বাধীন স্বাধীন দেশে আমি স্বাধীন নাগরিক আস সম্মানিত ভাই ও বন্ধুগণ যেহেতু আমরা রাস্তা বন্ধ করে এখানে সমাবেশের আয়োজন করেছি যাতে জনগণের কষ্ট না হয় এবং আপনি যা তোমাকে নির্দেশ দিয়েছেন খুব সংক্ষিপ্ত কথা বলার জন্য আমি শুধু কয়েকটি বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো আল্লাহ কফি দান বেঁচে থাকি অবশ্যই আমাদের সাথে বাংলা দেখাবেন আমি সর্বপ্রথম আমাদের মহামান্য আদালতকে ধন্যবাদ জানাইতে চাই তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা একটা অগ্রণী ভূমিকা পালন করছেন এতদিন ন্যায় বিচার ছিল না আদালতকে ব্যবহার করা হয়েছে এই জন্য আশা করি আমরা সামনের দিনগুলোতে আমাদের আদালত জনগণের আশা আকাঙ্ক্ষা যে তারা জনগণের নয় বিচার যাতে পায় সেই ব্যবস্থাই তারা করবেন আমি ধন্যবাদ জানাতে চাই আমার মামলায় যে সমস্ত আইন নিয়োগ করা হয়েছিল আমি পত্র পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছি পড়তে পেরেছি অত্যন্ত সাবলীল সুন্দর যুক্তি উপস্থাপন করার মাধ্যমে আমার মামলার অসরতা দুর্বত সমস্ত কিছু প্রকাশ করতে পেরেছেন এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে এই মামলার মাধ্যমে আমার অতীতের আগের সরকারকে কীভাবে নির্মমভাবে আমাদের আগের ভাই হত্যা হত্যায় হত্যাকাণ্ডের মাধ্যমে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করেছেন আমার ভাই বন্ধুগণ আমি এরপর ধন্যবাদ জানাতে চাই যাদের কারণে আজকে মুক্ত হওয়ার সুযোগ পেয়েছি সেই ছত্রিশে জুলাই অর্থাৎ পাঁচই আগস্টে মহাবিপ্লবী নায়কদের জন্য আমি ধন্যবাদ জানাতে চাই তাদের আক্রান্ত পরিশ্রম আন্দোলন তাদের মাধ্যমে সৈরাজায় ফেসি সরকারের পতন হতে বাধ্য হয়েছে এবং সবচেয়ে আমি ধন্যবাদ জানাব এই ক্ষেত্রে ছাত্র সমাজকে যারা অতীতের অহংকার গর্বকে আবার প্রতিষ্ঠা করতে পেরেছেন রাষ্ট্র সমাজ রাস্তায় রাজপথে রক্ত ঢেলে তারা এই সাড়ে চোদ্দো পনেরো বছরে ফেসি সরকার সতর্ক অত্যাচারের বিরুদ্ধে জনগণকে সাথে নিয়ে তার রাজপথে আন্দোলন গড়ে তুলেছিলেন যার কারণে ধর্ম বর্ণ সব বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতা অর্জন করতে পেরেছে আমি ধন্যবাদ জানাতে চাই ছাত্র শিক্ষক সকল পেশাজীবী সকল নারী পুরুষ এমনকি শিশু বাচ্চাদেরকে আমি দেখেছি তারা রাজপথে সেদিন নেমে এসেছিল সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে যারা জনপ্রেক্ষ না নেওয়ার কারণে আজকে আমরা এই অবস্থা আস্তে আস্তে সক্ষম সম্মানিত ভাই বন্ধুগণ আমি ধন্যবাদ জানাতে চাই আমি দেখেছি আমাকে বলেছে আমার মুক্তির জন্য আমি এক ব্যক্তি অনেকে রোজা রেখেছেন অনেকে সিয়াম পালন করেছেন অনেকে মানব করেছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই হয়তো

বাংলাদেশ জামাত ইসলামীর আমির শহীদ মৌন মতুর রহমান নিজাম আমাদের সৈদ্য নেতা জনাব শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ আমাদের সৈদ্য নেতা জনাব মোহাম্মদ কামারুজ্জামান আমাদের সৈদ্য নেতা জনাব মোহাম্মদ আব্দুল কাদের মোল্লা আমাদের সৈদ্য নেতা জনাব মোহাম্মদ আব্দুল কাদের মোল্লা এরপরে সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে আমাদের সমাজ শ্রদ্ধা পত্র

আমি সাথে সাথে জাতীয়তাবাহী দলের নেতা জনাব চৌধুরীকেও ফাঁসির কাছে ছোটানো হয়েছে আমি সেটারও আমি স্মরণ করতে চাই সম্মানিত ভাই বন্ধুগণ আমরা এর মধ্যেও হারিয়েছি জেলখানায় আমাদের সেই সহ্য নেতা অধ্যাপক গোলাম আজমকে আমরা হারিয়েছি আমাদের ওনানা আবুল কালাম মোহাম্মদ মুসুফ সাহেবকে হারিয়েছি আমরা পাঁচ পাঁচবারের নির্বাচিত এমপি আব্দুল আব্দুসাম সাহেবকে আমরা হারিয়েছি এরপরও আমি বের হয়ে খালিয়ে দেখে ফেলাম আমাদের সামনে এখন তার নেই আমাদের আমিলে যে আমার চামড়া আমি আমাদের পুরো চামিল মকুল আমার সাহেব এবং নাজি আমার সাহেব সবাই সবাইকে আমরা স্মরণ করছি এবং তার শোক সংসদের পরিবার সদস্য সহ সবার কাছে আমি তার সহল জ্ঞাপন করছি তারা তাদের সবাইকে ধারণ ধান কফি দান করুন বন্ধুগণ আমি এই প্রসঙ্গে বলতে চাই এই শুনে যারাই যে পর্যায়ে জড়িত সবাইকে আইনীরা ওটা এসে তাদের বিচার করা হোক আমার বলতে চাই যারাই হত্যাকাণ্ডের সঙ্গে যেখানে যে পর্যায়ে জড়িত সবাইকে আইনীরা ওটা নিয়ে এসে